তো মানুষ মানুষ কুরআন মিথ্যা, কুরআন মিথ্যা, এরার বানানো হাদিস, এটা সত্য না।
কোরআন নাকি মিথ্যা তা বলতেছে এই যুবক। আর কোরআনকে পুড়িয়ে দিয়ে সে ক্ষান্ত হয়নি, তার উপর লাথি এবং অশ্লীল কথাবার্তা বলতেছে এই যুবক। এই যুবকের ফাঁসি হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ এই যুবকের জন্য আজকাল যুব সমাজ খারাপ হয়ে যাচ্ছে এবং আল্লাহর কোরআনকে সে অস্বীকার করতেছে, হাদিসকে অস্বীকার করতেছে এবং পুড়িয়ে দিয়ে তার উপর লাথি দিচ্ছে। তার জন্য এই ভিডিওটি আপনারা পুরো দেশবাসীকে ছড়িয়ে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে করে মানুষ দেখে এবং এর যেন কঠিনতম কঠিন শাস্তি হয় এবং সে সাথে তাকে হত্যা করা অত্যন্ত প্রয়োজন।
যে ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, আর এতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
সে আমাদের আল্লাহর বাণী কোরআন এবং রাসূলের হাদিস অস্বীকার করাতে তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া প্রয়োজন।
এটা কি কোরআন শরীফ কে পড়ছে?
বাইজিদ বাইজিদ
তার পিতার নাম কি?
হুকা মেম্বার, মৃত্যু
তার পিতার নাম?
হুকন মেম্বার।
সে কি কারণে এই কোরআন শরীফ পড়ছে?
হ্যাঁ, কইতে কোরআন শরীফ সত্য না, এটা আরবি ভাষা লেখছে, আরবের হারা লেখছে।
হ্যাঁ,
হ্যাঁ, কোরআন মানে না, নবী মানে না, কোরআন লাথি পর্যন্ত দিছে।
কোরআনের উপরে লাথি পর্যন্ত দিয়েছে।
এটার উপর একটা ড্যাগার তুইছে, ড্যাগার তুই ড্যাগার তোরা কেমন করছে, আসতে পারে তার কাছে লোকেরা।
আমার ভালোবাসার মানুষ বনা যেত না, বাইরে লাগে এখন এখনই এখনই এখনই। আরে ভাই না, ভাই না, ওই সৌদি থাইকে যায় এখন ফোন দিছি, কলিজার ভাই, হ্যাঁ ভাই ভাই জানে এখন কিল্লাই আমার লাঠিটা দিলে আমি গোসল করবো, ফ্রেশ হবো, আমি বাইরে হবো, এখান থেকে দিলাই তো আমি কারণ করতে যাবো, অনেক হয়েছে তো, ইয়াল্লা আমি ফ্রেশ হবো, ড্রেস আপ চেঞ্জ করবো, ইয়াল্লা। কুরআন মিথ্যা, কুরআন মিথ্যা, এরার বানানো হাদিস, এটা সত্য না। সত্য হয়েছে মালিক বলছে সত্য বলো, হৃদয়ে শান্তি দাও, মাটি ও পানিতে উৎপাদিত সব নিয়ামত তোমরা উপভোগ করো, তার কোনো টাকা লাগে না।
কোরআন।
আমি অনেক ক্ষোভের সঙ্গে জানাচ্ছি যে এই যুবককে অতি তাড়াতাড়ি পুলিশের আওতায় এবং সরকারকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি যে তাকে অতি সত্বর মৃত্যুদণ্ড দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তাই এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে পুরো দেশবাসীকে দেখার জন্য সুযোগ করে দিন, যাতে তার জন্য অনেক কঠিন শাস্তি হয়, যাতে করে পুরা দেশবাসী ভিডিওটি দেখে এবং তার কঠিন শাস্তির জন্য আহ্বান জানায়, যাতে করে ইসলামের দিকে কেউ আর চোখ তুলতে সাহস না পায়। তাই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে পুরো দেশবাসীকে দেখার সুযোগ করে দিন।
অনেক হয়েছে তো, ইয়াল্লা।